বিবাহ কেবল একটি ইসলামী বিধান বা প্রথা নয়, বিবাহ একটি সামাজিক দায়বদ্ধতা। ইসলামী বিধান ও সামাজিক দায়বদ্ধতা প্রয়োজনের এক অভিন্ন সমন্বয়। আর্থিক সংকটে মেয়ের বিয়ে দিতে পারছিলেন না এক নও মুসলিম ও শারীরিক প্রতিবন্ধী বাবা। সেই অসহায় পরিবারের পাশে দাঁড়িয়েছেন কেন্দ্রীয় বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক আলহাজ Rakibul Islam Bakul.
বকুল ভাই সব ব্যবস্থা করে দিয়েছে।
কাট করেন।
হ্যাঁ।
কাট করেন বলে।
এখন আসলে উনি আমার ভরসা দিয়েছে যে এর পরের থেকে যত সুবিধা অসুবিধা হলে আমার জানাইতে, আমি যতটুকু পারি আমি সাহায্য করব। বকুল ভাই কালকে গায়ে হলুদের যে খরচাটা, যে এখানে যার দরকার সেটা দিয়েছে, আর আজকে যে বিয়ের যে আয়োজন সব উনি করাইছে, ঠিক আছে? তার মানে যেখানে খাওয়া দাওয়া, যেখানে যা সব উনি করাচ্ছে, উনি করাইছে। আমি খুব গরিব মানুষ, আমি দিন আনি দিন খাই। তা আমার মেয়ের বিয়ের জন্য আমি সবার কাছে হাত পাতছিলাম। তা একজন আমার বললো যে বকুল সাহেবের কাছে গেলে উনি সব ব্যবস্থা করে দেবে। তা আমি তারপরে ইনাকে ধরলাম। ইনরা বললো যে ঠিক আছে, তোমার কোনো চিন্তা নেই, আর আমি নব মুসলিম। এই কথা শোনার পরে ইনরা আমারে খুব যেখানে যা দরকার সব উনরা ম্যানেজ করছে।